005 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আকর্ষণীয় এক খেলার আয়োজন করা হয়েছে। বলো। সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সবাই হাতে তালি হবে। নিয়ম হইলো যে বিনোদনের আড্ডা 005 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে যে আমরা গ্রামগঞ্জের এক আকর্ষণীয় এক খেলার আয়োজন করেছি। খেলার নাম হলো চাচা যার যার জীবন বাঁচা। এখানে যে আমরা পায়ের ভিতরে যে বেলুন আছে, এই বেলুন ফুটিয়ে সবার বেলুন শেষ করে যে সবার শেষে যার বেলুন থাকবে সে আজকে আমাদের এখানে বিজয়ী হবে। তোমার নাম কি?
মোহাম্মদ জাহিদ।
মোহাম্মদ জাহিদ ইসলাম। তোমার নাম কি? মোহাম্মদ বাবু মিয়া। তোমার নাম কি? মোহাম্মদ রাব্বি। তোমার নাম? রাবু খান। তোমার নাম কি? মোহাম্মদ আসিফ। এই পাঁচজন প্রতিযোগীকে নিয়ে আমাদের খেলা শুরু হয়েছে। যখন আমি 1 2 3 বলবো তখন তোমরা কি করবা? কেউ কাউকে ধাক্কা দিবা না, ঠিক আছে? এতটুকু চেষ্টা করবা। 1 2 3, শুরু হোক। আজকে চলছে কিন্তু আজকে আমাদের বিনোদনের আড্ডা, কিন্তু পারাপারি করা যাবে না, এত পারাপারি করা যাবে না, আস্তে আস্তে খেলতে থাকো। অনেক সুন্দর খেলা হচ্ছে, সবাই একটা করতালি হবে। অনেক জনপ্রিয় একটা খেলার আয়োজন করা হয়েছে বিনোদনের আড্ডা 005 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দেখি আজকে কে হতে পারে আজকে আমাদের এই খেলার ভিতরে বিজয়ী। বিজয়ের জন্য থাকছে কিন্তু আমাদের বিনোদনের আড্ডা 005 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে। এর জন্য যে আউট হয়েছে তুমি বাইরে হয়ে যাও মাঠ থেকে। দেখবো, চেষ্টা করবো, বাইরে যাওয়া যাবে না, পিছন থেকে দেখতে হবে। দাগের বাইরে গেলেও কিন্তু তুমি বাদ পড়ে যাবা। চলছে, চলছে বিনোদনের আড্ডা 005 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমাদের যে খেলার আয়োজন করা হয়েছে, আজকে যে বিজয় হবে, বিজয়ের জন্য থাকছে কিন্তু আকর্ষণীয় এক পুরস্কার। জাহিদ কিন্তু বাদ পড়ে গেছে, এখন তিনজন বাঘে সিংহে লড়াই চলছে কিন্তু আমাদের বিনোদনের আড্ডা 005 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আকর্ষণীয় এক খেলার আয়োজন করা হয়েছে। এই খেলার ভিতরে কে হতে পারে বিজয়ী আমরা এটা দেখব, আমরা দেখার জন্য চেষ্টা করছি। সবাই একটা করতালি হবে। চলে গেছে কিন্তু মাত্র দুইজন আছে। দেখবো বাঘ এবং সিংহে লড়াই চলছে কিন্তু আজকে আমাদের অনেক জনপ্রিয় এক খেলা। দেখবো কে হতে পারে আজকে বিজয়ী। এই বিজয়ের জন্যই থাকছে কিন্তু আজকে বিনোদনের আড্ডার পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার। সবাই তার জন্য করতালি হবে। আজকে আমাদের বিজয়ী হয়েছে, তোমার নাম কি? মোহাম্মদ বাবু মিয়াকে আমরা বিজয়ী হিসেবে ঘোষণা করেছি। সবাই তার জন্য একটা করতালি হবে। অনেক সুন্দর এক বিজয়, বিজয়ের জন্য থাকছে আমাদের বিনোদনের আড্ডা 00। আমরা বিনোদনের আড্ডা আজকে বাবু মিয়া কিন্তু খুবই হাফসাই গেছে। আমাদের যে খেলা হয়েছিল এই খেলার ভিতরে বিজয় হয়েছে। বাবু মিয়ার হাতে তুলে দিচ্ছি আমাদের বিনোদনের আড্ডা 005 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আকর্ষণীয় একটা পুরস্কার। তুমি এই পুরস্কার হাতে নাও এবং তোমার কাছে কেমন লাগতেছে?